লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে লাখো ভক্তের উন্মাদনায় তিন আগস্ট আবেগ ও আনন্দে সিক্ত হল ব্রিটিশ ব্যান্ড ওয়াসিস। দীর্ঘ ষোলো বছর পর এই ব্রিটিশ পপ আইকনদের প্রথম সফর তিন জুলাই ওয়েলসের কার্ডিফে শুরু হয়েছে। কিন্তু দীর্ঘ প্রতীক্ষিত এই কনসার্টে ঘটে গেল মর্মান্তিক এক ঘটনা। কনসার্ট চলাকালে স্টেডিয়ামের উপরের এক স্থান থেকে পড়ে মৃত্যুবরণ করেন এক ভক্ত। মুহূর্তে ঘটনাস্থলে হাজির হয় মেট্রোপলিটন পুলিশ বাহিনী ও স্থানীয় চিকিৎসক, কিন্তু শেষ রক্ষা হল না। তাৎক্ষণিক মারা যান ওয়েসিস ওই ভক্ত। ঘটনাটি শুনে চার আগস্ট এক বিবৃতি দিয়েছে ব্যান্ড ওয়েসিস। সেখানে তারা তাদের ভক্তের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন। পুলিশ জানায়, ঘটনাস্থলে চল্লিশ বছর বয়সী ওই ব্যক্তি স্টেডিয়ামের রেলিং থেকে পড়ে গুরুতর আহত হন ও কিছুক্ষণ পরই মৃত্যুবরণ করেন। ঘটনাটি যারা মোবাইলে ভিডিও ধারণ করেছেন তাদেরকে থানায় যোগাযোগের অনুরোধ করেছে পুলিশ।